Mri Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম বাবু। আজকে আমরা দেখব এসএসসি দুই হাজার ছাব্বিশের প্রস্তুতিমূলক বোর্ড কোশ্চেন সমাধান। আজকে নিয়ে আসছি সাধারণ গণিত। আজকে আমরা যেটা সমাধান করব এটা হচ্ছে কি দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সেট ও ফাংশন। তাহলে আমি প্রথমত আগে প্রশ্নটা দেখে নিই যে আমার প্রশ্নটা কি দেওয়া আছে। আমার এইখানে দেওয়া আছে a is equal to x belongs to N এবং x square minus five x plus six equal to zero এবং বি সমান দেওয়া আছে x belongs to N, x মৌলিক সংখ্যা এবং x less than eleven. C is equal to দেওয়া আছে three four five seven nine এবং একটা ফাংশন দেওয়া আছে function of x is equal to three x plus one by three x minus one. তাহলে আমাকে প্রথম যে প্রশ্নটা এখানে করছে, প্রথম প্রশ্ন দেওয়া আছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং খ নাম্বারে দেওয়া আছে পি বি, এখানে দেওয়া আছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে কিনা এবং গ নাম্বারে দেওয়া আছে function of one by x square plus one by function of one by x square minus two এর মান নির্ণয় করো। তাহলে তোমরা সকলেই একটু খুব ভালোভাবে খেয়াল করো, প্রথমে আমাকে যে প্রশ্নটা দেওয়া আছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমার এইখানে এ যেটা দেওয়া আছে আমি এইখানে লিখি যে দেওয়া আছে গিভেন that, আমার এইখানে দেওয়া আছে কি a is equal to x belongs to N, আচ্ছা x অনুপাত x belongs to N এবং x square minus five x plus six is equal to zero. আবার এইরকম একটা মান দেওয়া আছে যেটা হচ্ছে কি যে একটা মিডল টার্ম আকারে দেওয়া আছে, এখান থেকে x এর ভ্যালুটা বের করতে বলছে এবং আমাকে এখানে বলা হয়েছে x belongs to N, অর্থাৎ x এর যে মানটা হবে সেটা একটা ন্যাচারাল নাম্বার। তাহলে আমি এখন লিখি যে এখন এখন দিয়ে কি লিখবো x square minus five x plus six is equal to zero. তাহলে x square minus three x minus two x is equal to zero. তাহলে এইখানে x common নিলে x minus three minus two common নিলে x minus three is equal to zero.
X minus three X minus two is equal to zero. তোমরা একটা বিষয় এখানে খুব ভালোভাবে খেয়াল করো, এইটা যেহেতু আমি একটা মিডল টার্ম করতেছি, অর্থাৎ কি করতেছি যে x square minus five x plus six is equal to zero. তাহলে আমি এইখানে মিডল টার্ম করতেছি, এই জন্য মিডল টার্ম করছি। এটা সহজ একটা মিডল টার্ম, যার জন্য আমি এতটা বিশ্লেষণ করি নাই। তোমরা এখন এইখানে খেয়াল করো, এটা দেওয়া আছে x minus three is equal to zero, অতএব x is equal to three এবং x minus two is equal to zero, x is equal to two. তাহলে দেখো আমার এখন এই সেট কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, তাহলে আমি কত কত পাইলাম, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে থ্রি। কথা বুঝতে পারছো তো? যেহেতু আমি ওই পাশের ওইটা মুছে দিব, তাই আমি এইখানে এ এর মানটা লিখে ফেলি, এ সমান টু থ্রি, এইটা আমি পাইছি। তাহলে তোমরা একটু সবাই খুব ভালোভাবে খেয়াল করো, যাদের এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের সৃজনশীলের সমস্যা আছে সেট ফাংশন, তারা আমার এটা দেখতে পারো, তোমাদের যেখানে সমস্যা হবে, ঠিক আছে? এটাই হচ্ছে এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার এতটুকুই, ঠিক আছে? এরপরে যাদের সমস্যা আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এখন আসি আসলে খ নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে, আমি এখানে মুছে দিলাম। দেখো আমাকে এখানে খ নাম্বারে বলছে কি পি, এই দেখো পি ইন্টু এখানে কি দেওয়া আছে বি ইন্টারসেকশন সি, অর্থাৎ শক্তি সেটের কথা বলতেছে। তাহলে আমি এইখানে তোমরা সবাই জানো শক্তি সেটটা কি, যেটাকে আসলে আমরা সাধারণত বলে থাকি পাওয়ার সেট। কথা বুঝতে পারছো তো? তাহলে আমি খ নাম্বারটা আগে এখানে লিখি যে খ দেওয়া আছে গিভেন that, কারণ কি আমাকে যেহেতু বলা হচ্ছে বি ইন্টারসেকশন সি এটার মানটা বের করার জন্য, তার মানে হচ্ছে কি আমার সি কে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে কিন্তু বি কে তালিকা পদ্ধতিতে দেওয়া নাই। তার মানে হচ্ছে আমার এইখানে বি যেটা আছে এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে আছে। আমার মূলত করতে হবে কি, এই সেট গঠন পদ্ধতিকে আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, তারপরে গিয়ে আমি এটাকে সেট কি করতে পারবো, এই উপাদান সংখ্যা আকারে সাজাইতে পারবো। তাহলে আমি এখানে সবার প্রথমে লিখি B is equal to X belongs to N, X মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং x less than eleven. তোমরা একটা জিনিস খেয়াল করো, মৌলিক সংখ্যা কাকে বলে আমরা তো সবাই জানি, যদিও তাও আমি এই কথাটা আবার রিপিট করতেছি। এখানে আমি সংখ্যাগুলো একটু লিখি।
দেখো এইখানে আমাকে বলা হচ্ছে x belongs to N, অর্থাৎ x এর যে মানটা সেটা হচ্ছে একটা ন্যাচারাল নাম্বার এবং x মৌলিক সংখ্যা। ঠিক আছে, তোমরা একটু খেয়াল করো, অর্থাৎ ন্যাচারাল সংখ্যা বলতে বোঝানো হয় যে one two three four five six seven eight nine ten eleven এই আকারে। ঠিক আছে, অর্থাৎ যে সংখ্যা ক্রমান্য ক্রমাগত আসতে থাকে, কথা বুঝতে পারছো, অর্থাৎ পজিটিভ ভ্যালু গুলা যেগুলা। এবং এইখানে আমাকে বলা হচ্ছে x less than eleven, অর্থাৎ x এর যে মানটা পাবো সেই মানটা আমার এগারো থেকে ছোট হইতে বলছে। তাইলে আমি এইখানটাতে এগারো থেকে ছোট পর্যন্ত সব সংখ্যাগুলো লিখলাম। লেখার পর এখন আমি করব কি, এইখানে মৌলিক সংখ্যা বের করব। মৌলিক সংখ্যা আসলে কিভাবে বের করতে হয় তোমরা একটু সবাই জানো কিনা আমি জানি না, তবু আমি এইখানে তোমাদের জন্য একটু বলে দিই। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বলে। তোমরা মৌলিক সংখ্যা কি রকম, সাপোজ মনে করো আমি সেভেন নিলাম, এই সেভেন কে কি তুমি কখনো দুই দ্বারা ভাগ করতে পারবা? এই সেভেন কি তুমি কি তিন দ্বারা ভাগ করতে পারবা? এই সেভেন কে কি চার দ্বারা ভাগ করতে পারবা? কখনোই পারবা না। এই সেভেন কে ভাগ করতে গেলে আমার শুধুমাত্র কত লাগবে? এই সেভেন কে ভাগ করতে গেলে সেভেন, অতএব এই সেভেন কে ভাগ করতে গেলে ওয়ান, এই দুইটা সংখ্যা দিয়ে জাস্ট আমি ভাগ করতে পারবো, এছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। তাহলে আমার মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত। ঠিক আছে, অর্থাৎ এইগুলো হইতেছে এই এগারো পর্যন্ত মৌলিক সংখ্যা। কথা বুঝতে পারছো? অর্থাৎ এগারোর নিচে। তাহলে আমি সংখ্যাগুলাকে একটু লিখি যে কত, দুই, তিন, পাঁচ, সাত, এই সংখ্যাগুলো হইতেছে মৌলিক সংখ্যা। এবং সি সমান আমার কত দেওয়া আছে একটু লিখে ফেলি, three four five seven nine. ঠিক আছে, এইটা দেওয়া আছে। এখন প্রথম কথা হচ্ছে কি, আমাকে যদি এটাকে শক্তি সেট আকারে প্রকাশ করতে হয়, সর্বপ্রথম আমাকে বের করতে হবে কি বি ইন্টারসেকশন সি। আমি এইখানে লিখি বি সমান কত, তোমরা একটু দেখো বি সমান আমি কত পাইছি, দুই তিন পাঁচ সাত ইন্টারসেকশন তিন চার পাঁচ সাত নয়, এই মানগুলো আমি পাইছি। এখন এইখানে আমি যেমন দেখতে পাইতেছি দুই তিন পাঁচ সাত তিন চার পাঁচ সাত নয়, তাহলে ইন্টারসেকশন মানে হচ্ছে কি শুধুমাত্র কমন ফ্যাক্টর গুলা। কমন ফ্যাক্টর কোনটা? এই থ্রি, এই three, five five seven seven, তার মানে আমি এইখানে কত থ্রি ফাইভ সেভেন, এই কমন ফ্যাক্টর গুলো আমি লিখলাম। তোমরা এতটুকু আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমাকে বলা হচ্ছে এই সেটটাকে সাজাইতে। আমি এইখানটাতে তোমার লিখি P of B intersection C, অর্থাৎ এই যে বি অফ ইন্টারসেকশন সি যেটা আছে এটাকে আমি কতভাবে সাজাইতে পারি। তোমাদের যাদের এই যে সাজানো নিয়ে আসলে সমস্যা হয় তারা একটু খুব ভালোভাবে ফোকাস করো কিভাবে সাজাবা। তারা সাজানোর ক্ষেত্রে প্রথমে আমার করতে হবে কি, ফাঁকা সেট দিবা। এট ফার্স্ট তোমরা ফাঁকা সেট দিবা, তাহলে তোমাদের জন্য অঙ্কটা অনেক ইজি হয়ে আসবে, অর্থাৎ তোমরা ভুল করার প্রবণতা কম থাকবে। একটা অঙ্ক ওই সময়টাই তুমি সঠিক করতে পারবা যখন তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে। সবাই একটু খুব ভালোভাবে ফোকাস করো। এরপরে করবা কি, পরবর্তীতে সবগুলা সিঙ্গেলে লিখবা, থ্রি ফাইভ সেভেন। এরপরে এইটা দিয়ে প্রথমে এই দুইটাকে করবা, অর্থাৎ থ্রি ফাইভ আর একটা হচ্ছে থ্রি সেভেন, এরপরে হইতেছে ফাইভ সেভেন, এরপরে তিনোটাই লিখবা থ্রি ফাইভ সেভেন, তারপরে আটকাই দিবা। দেখো এখন তোমরা একটা ন্যাচারাল সূত্রের কথা মনে রাখবা, দুইয়ের পাওয়ার এন, এন মানে হচ্ছে উপাদান সংখ্যা, একটা দুইটা তিনটা, তাহলে এইখানে থ্রি দিবা, দিলে কত হয় আট। তাহলে কথা হচ্ছে কি, যদি এই সেটটাকে আমি বিন্যস্ত করি, মানে এটাকে সাজায় লিখতে চাই, তাহলে সেটাকে আট ভাবে সাজাইতে পারবো। কয়টা? আটটা ভাগে সাজাইতে পারবো। যেমন ধরো আমি এখানে সাজাইছি, দেখি যদি আটের কম হয় তাহলে আমি বুঝে ফেলবো যে আমার কোথাও ভুল হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আমার আটটা বের হয়েছে। তোমরা এখানে এই দেখো, আমার যেহেতু বোর্ডে জায়গাটা কম হয় আমি এই জন্য এই উপরের অংশটুকু মুছে দিই, তোমরা এখান থেকে খেয়াল করো। হুম, আমি এইখানে আমার লাগবে বিয়ার, না আর লাগবে না, তাহলে আমি এইখানেই পুরাটা মুছে ফেলি। দেখো তাহলে আমি এখন লিখতে পারি যে P of B intersection C এর উপাদান সংখ্যা। এই দেখো আমার উপাদান সংখ্যা টোটাল কত বের হয়েছে, আট। আট, তাহলে আটকে আমি কত লিখতে পারি, দুই এর পাওয়ার তিন, অতএব এন, এন মানে হচ্ছে কি, অর্থাৎ বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা তিন। তাহলে আমি দেখো তিনটা পাইছিলাম, এই তিনটাকে যখন আমি বিন্যস্ত করছি তার মানে আমার আটটা চলে আসছে, তার মানে আমার উত্তর সঠিক আছে। এই জন্য আমি এক একদম এক লাস্ট আমার যে কথাটা ফাইনাল লিখতে হবে, দেখো ফাইনাল লেখার ক্ষেত্রে এইখানে লিখব পি অফ সি এর P of B intersection C এর উপাদান সংখ্যা। কথা বুঝতে পারছো? অতএব P of B intersection C এর উপাদান সংখ্যা দুই এর পাওয়ার এন কে সমর্থন করে। কথা বুঝতে পারছো তো? এটা আমাকে কি করতে বলছে? দেখাইতে বলছে। তাহলে আমি অ্যাট লাস্ট এইখানে লিখতে পারি শুড। কথা ক্লিয়ার তো? আশা করি এখন এই এই অঙ্কে তোমাদের আর কারো কোথাও সমস্যা হওয়ার কথা না। কথা বুঝতে পারছো তো? তাহলে আমি এটা দেখাইলাম। এখন আসি অ্যাট লাস্ট যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটার দিকে তোমরা একটু খেয়াল করো খুব। আচ্ছা, আমি একটা কাজ করি, এইটা তোমাদেরকে আমি সবাইকে এইচ ডাব্লিউ দেই বাসায় করার জন্য, তোমরা করে আমার কমেন্ট সেকশনে এটা ছবি দিবা। দেন আজকে আমি দেখব, দেখার পরে কালকে তোমাদেরকে এটা সমাধান করে দিব। ঠিক আছে? এটাই তোমাদের জন্য আজকের ক্লাস থাকলো। ধন্যবাদ সবাইকে।